হার্ট অ্যাটাকের এই নয়টি লক্ষণ ভুলেও অবহেলা করবেন না। হৃদরোগ বা হার্ট অ্যাটাক সাধারণ আর দশটি রোগের মতো নয়। প্রথমে খুব সাধারণ কিছু লক্ষণ দেখা দিলেও পরবর্তীতে সেটি অবহেলার কারণে হার্ট অ্যাটাকের কারণ হয়ে দাঁড়ায়। এক, বুকে ব্যথা। হার্ট অ্যাটাকের প্রথম ও প্রধান লক্ষণ হয় বুকে ব্যথা। সাধারণত বুকের মাঝখান থেকে প্রচণ্ড চাপ ব্যথা অনুভূত হয়। আস্তে আস্তে সেই ব্যথা চোয়ালে অথবা বাম কাঁধ ও বাহুতে ছড়িয়ে পড়ে থাকে। এই রকম ব্যথা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দুই, শ্বাসকষ্ট ও দম ফুরিয়ে যাওয়া। যদি আপনার অ্যাজমা বা অন্য কোনো সমস্যা না থাকে এবং হঠাৎ করে শ্বাসকষ্ট সমস্যা দেখা দেয়, মূলত হৃদরোগ থেকে ফুসফুসে পানি জমা সহ বিভিন্ন জটিলতার কারণে ঠান্ডা ছাড়াও শ্বাসকষ্ট এর সমস্যা দেখা দিয়ে থাকে। অল্পতেই দম ফুরিয়ে যাওয়া, মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া ভবিষ্যৎ হার্ট অ্যাটাকের লক্ষণ। তিন, ঘাম হওয়া। অতিরিক্ত ঘাম হওয়া হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ। বিশেষ করে ডায়াবেটিক্স রোগীর ক্ষেত্রে বুকে ব্যথা ছাড়া অতিরিক্ত ঘাম, বুক ধড়পড়, হঠাৎ শরীর খারাপ লাগা শুরু হলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। চার, কাশি। আপনার যদি দীর্ঘদিন কাশির সমস্যা থাকে এবং তার সাথে সাদা বা গোলাপি কফ বের হয়, তবে বুঝতে হবে আপনার হার্ট ঠিকমতো কাজ করছে না, ভবিষ্যতে হার্ট অ্যাটাক হতে পারে। তবে হ্যাঁ, কাশি সবসময় হার্ট অ্যাটাকের লক্ষণ নাও হতে পারে। কফের সাথে নিয়মিত রক্ত বের হলে এটি হার্ট অ্যাটাকের লক্ষণ হওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ, অজ্ঞান হয়ে যাওয়া। যদি কাজের মধ্যে আপনি প্রায়ই হঠাৎ করে অজ্ঞান হয়ে যান তাহলে বুঝবেন হার্টের সমস্যা রয়েছে। এটি যদি কোনো দুশ্চিন্তার কারণে না হয়ে থাকে তবে দ্রুত কোনো রকম ঝুঁকি না নিয়ে চিকিৎসকের পরামর্শ নিন। ছয়, খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়া। আপনি কি অল্পতেই ক্লান্ত হয়ে পড়েন? কিছুক্ষণ কাজ করলে বুক ধড়পড় করে? তবে আপনি এখনই কোনো হার্টের চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। বিশেষ করে মহিলাদের হার্টের সমস্যার প্রধান লক্ষণ এটি হয়ে থাকে। সাত, মাথা ব্যথা। যখনই প্রচণ্ড মাথা ব্যথা হয় আমরা ওষুধ খেয়ে থাকি, কিন্তু জানেন কি হার্ট অ্যাটাকের অন্যতম লক্ষণ হলো প্রতিদিনকার প্রচণ্ড মাথা ব্যথা।
আট, বিভিন্ন অঙ্গে ব্যথা ও ফুলে যাওয়া। আপনার বিভিন্ন অঙ্গে বিশেষ করে হাত পায়ের গিঁট ব্যথা ও ফুলে যাওয়া সরাসরি হার্ট অ্যাটাক বা হার্টের সমস্যার সাথে সম্পর্কযুক্ত নয়, তবে দীর্ঘদিন হলে হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। শরীরের অভ্যন্তরে পানি চলে আসার কারণে শরীরের পানি চলে আসে, যার কারণে হাত পায়ের গিঁট ফুলে যায়। বিশেষত অনেকক্ষণ কোথাও বসে থাকলে পায়ে পানি চলে আসে। নিয়মিত এটি ঘটলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নয়, অনিয়মিত পালস রেট। আপনি যদি অনেক বেশি নার্ভাস থাকেন বা কোথাও থেকে দৌড়ে আসেন, আপনার পালস রেট উঠানামা করতে পারে। তবে এটি যখন কোনো কারণ ছাড়াই উঠানামা করে, সেটি চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। নিয়মিতভাবে যদি এই সমস্যা দেখা দেয়, তবে অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিন। ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপ রোগীরা উপরোক্ত কোনো কারণকে অবহেলা করবেন না। উপরোক্ত যে কোনো একটি কারণ দেখা দেওয়ার সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।